দেখেন, গতকাল থেকে একটা বিষয় নিয়ে পুরো তোলপাড়। আজকে সকালে যেটা উঠে এসেছে, গতকাল রাত্রে নির্বাচনের পরের সময় বাংলাদেশ সীমান্তে রোবটের কুকুর দৌড়াচ্ছে। রাতের অন্ধকারে এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। শেষ পর্যন্ত সে রোবটের কুকুর দৌড়াচ্ছে নাকি অন্য কিছু দৌড়াচ্ছে, বিজিবি সে বিষয় নিয়ে কি ব্যাখ্যা দিল? নির্বাচন হতে না হতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। সীমান্তবর্তী এলাকা ভারত নাকি বাংলাদেশের ভিতরে রোবটের কুকুর ঢুকিয়ে দিয়েছে আপনার বাংলাদেশের সাইটগুলোকে পর্যবেক্ষণ করার জন্য। আদৌ কি সেটা রোবটের কুকুর ছিল কিনা? আমরা দেখেছি একটি সিসিটিভি ক্যামেরাতে ধারণকৃত যে ফুটেজটি আমরা দেখেছিলাম, সেখানে আসলে লাইট, সামনে দিয়ে লাইট জ্বলতেছে এমন কিছু সদৃশ্য বস্তু সামনের দিকে খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এখন ওইটাকে অনেকে রোবটের কুকুর বলতেছে। ভারতীয় সীমান্তে রোবটের ভিডিও ভাইরাল, বিজিবি বলছে লাইট লাগানো সাইকেল। এখন কথা হচ্ছে লাইট লাগানো সাইকেল ঠিক আছে, কিন্তু সাইকেলের উপর তো কোনো ব্যক্তিকে দেখা যায়নি। এটা নিয়ে রহস্য বাড়তেছে। শেষ পর্যন্ত কি ব্যাখ্যা দিলে আপনাদেরকে যদি একটু বলি। দর্শক শ্রোতা, ভারতের সীমান্তে ঘেঁষা জেলা কুড়িগ্রামের প্রত্যন্ত এলাকায় বাজারের সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া দাবিতে একটি আপনার দৃশ্যকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছেন, সিসিটিভি ক্যামেরা ধরা পড়া দৃশ্যতে দেখা যাচ্ছে কুকুর আকৃতির রোবটের মতো কিছু একটা হেঁটে যাচ্ছে। পরে ওই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে চাঞ্চল্য সৃষ্টি হয়। খোঁজ নিয়ে জানা গেছে, গত সোমবার ষোলোই ফেব্রুয়ারি দিবাগত রাতে কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর বলদিয়া ইউনিয়নের মিলনী বাজারের এলাকায় এক ব্যবসা প্রতিষ্ঠানে সিসিটিভি ক্যামেরা ধরা পড়া একটি দৃশ্যকে ঘিরে এই পরিস্থিতি সৃষ্টি হয়। পরে মিলনী বাজারে আলাদিন পরিস্থিতি আপনার ইলেকট্রনিক্স অ্যান্ড হার্ডওয়্যার দোকানের সিসিটিভি ক্যামেরা ধরা পড়া দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মিলনী বাজার এলাকায় এলাকাটি সীমান্তবর্তী হওয়ায় ঘটনাটি স্থানীয়দের আতঙ্কে বাড়তি মাত্রা যোগ করেছে। খবর পেয়ে পুলিশ ও বিজিবি ঘটনাস্থল পরিদর্শন করে। আলাদিন ইঞ্জিনিয়ার আপনার ইলেকট্রনিক্স অ্যান্ড হার্ডওয়্যার মালিক রোকনুজ্জামান জানান, মঙ্গলবার রাত নয়টায় দিকে সিসি ক্যামেরা ফুটেজ দেখেছিলাম। তখন একটি অদ্ভুত দৃশ্য দেখতে পাই। কুকুর আকৃতির কিছু একটু একটা হেঁটে যাচ্ছে। দৃশ্যটি প্রথমে পরিচিতদের দেখায়, তারা কিছুই বুঝতে পারেনি। পরে সিসি ক্যামেরা ফুটেজ থানা পুলিশকে দেখায়, তারাও কিছু বলতে পারেনি। পরে সিসি ক্যামেরা দৃশ্যটি ফেসবুকে পোস্ট করি। জহুরুল ইসলাম নামের স্থানীয় বাসিন্দা বলেন, সিসি ক্যামেরা যে দৃশ্য ধারণ হয়েছে তাতে এলাকাবাসীদের মধ্যে ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সিসি ক্যামেরা দেখাতে দেখতে পাওয়া বস্তুটি কি তা খুঁজে বের করার দাবি জানান তিনি। আসলে আমরা অনেকবার ভিডিওটি দেখেছি, অনেকে হয়তো আপনারা ভিডিওটি দেখেছেন, যেভাবে খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, মানে বলা মুশকিল আসলে জিনিসটা আসলে কি। ওই যে চায়নারা এক ধরনের রোবট আকৃতির যে কুকুরগুলা বানাইছে, যে আমরা চার পাও দিয়ে হাঁটে, তো সেরকমই দেখা গেছে, সামনে দিয়ে লাইট জ্বলতেছে। আবার মিস্টার বিস্টের ভিডিওতে আমরা দেখলাম এই ধরনের রোবট কুকুরগুলা দৌড় প্রতিযোগিতা দিচ্ছে। তো যেহেতু নির্বাচন হয়ে গেছে, আবার বিভিন্ন ষড়যন্ত্র চলতে হতে পারে, এটা নিয়ে মানুষের ভিতরে একটা আতঙ্ক তৈরি হয়েছে। তবে শেষ পর্যন্ত আমরা যেটা জানতে পারলাম, একজন অটোরিকশা চালক দাবি করেন তিনিও ওই দিন রাতে আলো জ্বলতে থাকা অদ্ভুত একটি বস্তু দেখে ভয় পেয়েছেন। বস্তুটি দেখার পর তিনি দ্রুত অটোরিকশা চালিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। আপনার কসাকা আপনার কচাকাটা থানায় ওসি সোহেল রানা বলেন, ঘটনাস্থলে গিয়েছি, সার্কেলে এস এএসপি বিজিবির সিও ঘটনাস্থল পরিদর্শন করেন। সিসি ক্যামেরায় ধারণ হওয়া দৃশ্যটি খতিয়ে দেখা হচ্ছে, বিষয়টিকে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। বললাম না, এখনই বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। এটা আসলে আতঙ্কিত হওয়ারই কথা, যেহেতু নির্বাচন ভিত্তিক পরিস্থিতি, মাত্র নির্বাচন শেষ হলো, নতুন সরকার ক্ষমতায় গেল। তো কুড়িগ্রাম ব্যাটালিয়ন বাইশ বিজিবি তারা কি বলতেছেন? অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুবুল হক জানান, ভিডিও ক্লিপ যাচাই করে আপনার পরিলক্ষিত হয় যে একটি বাইসাইকেলের দুটি চাকার ছোট লাইট সংযুক্ত রয়েছে এবং সামনে একটি হেডলাইট আছে। সোজা হেডেল হ্যান্ডেলযুক্ত বাইসাইকেল চালক সামনের দিকে ঝুঁকে দ্রুত গতিতে চালিয়ে যাচ্ছেন। ক্যামেরার আপনার রেজলিউশন কম হওয়ায় বিষয়টি অস্পষ্টভাবে প্রতীয়মান হয় এবং সিসি ক্যামেরার মেমোরি কার্ড খুলে যাচাই করে দেখা যায় যে মেমোরি কার্ডে সংরক্ষিত সব ভিডিও ফোল্ডারে গত চোদ্দই নভেম্বর প্রদর্শিত রয়েছে। এছাড়া প্রচারিত ভিডিও ক্লিপ একই সময়ের একটি ভিডিও তিনবার সংযোজন এডিট করা হয়েছে, যা ভিডিও ক্লিপের নিচে বাম কোনায় দৃশ্যমান। এতে প্রতীয়মান হয় যে প্রচারিত ভিডিওটি সম্পাদিত তৈরিকৃত আপনার সম্পাদিত তৈরিকৃত, যা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। দেশের অভ্যন্তরের অস্থিতিশীল পরিবেশ তৈরির উদ্দেশ্যে প্রচার করা হয়েছে। বর্তমানে মেমোরি কার্ড সহ ক্যামেরাটি ফরেনসিক পরীক্ষার জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তার মানে বিজিবি সর্বশেষ যেটা বাইর করছে এটা সাইকেল। এখন কথা হচ্ছে ওই সাইকেলটি কোথায়, ওই সাইকেলটি কোথায় সেটা জনগণের সামনে উপস্থাপন করলে বোঝা যাবে। তাছাড়া তো বিশ্বাস করার মতো না, যেহেতু ক্যামেরাটি সহ মেমোরিটি সহ পর্যবেক্ষণ করার জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে ফরেনসিক পরীক্ষার জন্য।